Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Google Ads সিরিজের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিওয়ার্ড নিয়ে। গাইস, কিওয়ার্ড হলো গুগল অ্যাডসের একটা অন্যতম পার্ট এবং খুবই পাওয়ারফুল একটা পার্ট। তো এই পার্টে যদি আমরা কোনো রকম ভুল করি তাহলে কিন্তু আমাদের যেই পরিপূর্ণ অ্যাডসটা আমরা সেট আপ করব এই পরিপূর্ণটাই কিন্তু আমাদের একদম ভুল হয়ে যাবে। তো আমাদের কিন্তু কিওয়ার্ডটা খুব ভালোভাবে রিসার্চ করতে হবে এবং কিওয়ার্ড সম্পর্কে আমাদের অনেক ধারণা থাকতে হবে। তো আমরা যখন গুগল অ্যাডসের প্রিভিয়াস ক্লাসগুলোতে আমরা বিভিন্ন সেটিং সম্পর্কে আলোচনা করেছি, তো আজকে আমাদের সেটিং হলো আমরা কিওয়ার্ড আমাদের গুগল অ্যাডসে আমরা কিওয়ার্ড সেট করব। তো এর জন্য প্রথমে আমরা কিওয়ার্ড আমাদেরকে রিসার্চ করতে হবে এবং রিসার্চ করার পর আমাদের ওখান থেকে বাছাই করতে হবে। তো বাছাই করার পর কিন্তু আমরা আমাদের অ্যাডসে আমরা কিওয়ার্ডগুলো ব্যবহার করব। তো এর জন্য আমাদের প্রাথমিক ধাপে কিছু আমাদের কিওয়ার্ড সম্পর্কে আইডিয়া জানতে হবে। তো আজকে যে মেন তিনটা পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে কিওয়ার্ড ইন গুগল অ্যাডসের keyword, queries and search terms. তো এগুলি হচ্ছে গুগল অ্যাডসের কিছু টেকনিক্যাল ওয়ার্ড। তো এই ওয়ার্ডগুলির সঙ্গে আমাদের অবশ্যই সবার পরিচিত থাকতে হবে, কারণ আমরা যখন একটা অ্যাডভান্স লেভেলের আমরা google ads নিয়ে কাজ করব এবং আমরা একদম ইন্টারন্যাশনাল লেভেলে আমাদের কাজ করতে হবে, তাহলে অবশ্যই আমাদের এই যে কিছু টেকনিক্যাল ওয়ার্ড থাকবে সেই ওয়ার্ডগুলির সাথে আমাদের অবশ্যই পরিচিত থাকতে হবে। তো আজকে আমরা এই তিনটা টেকনিক্যাল ওয়ার্ড নিয়ে আলোচনা করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কিওয়ার্ড। কিওয়ার্ড মূলত কি? কিওয়ার্ড হলো আমরা যারা অ্যাডভার্টাইজার আছি, যারা আমাদের অ্যাডসের ভিতরে কিওয়ার্ড সেকশনে আমাদের কিছু শব্দ ইউজ করতে হয় সেগুলি হচ্ছে কিওয়ার্ড। আর যেগুলি লিখে মূলত মানুষ সম্ভাব্য আমাদের যারা অডিয়েন্স থাকবে তারা সার্চ করতে পারে, তো এটাকে আমরা বলি কিওয়ার্ড। আর এখানে আমরা যদি দেখি queries, queries বিষয়টা কি? queries হলো মূলত আমাদের অডিয়েন্স যারা আমাদের অডিয়েন্স তারা গুগলে লিখে সার্চ করে। তো অনেকেই বলে যারা কিনা গুগলে কোনো একটা শব্দ লিখে সার্চ করে সেগুলিকে আমরা কিওয়ার্ড বলি। যেমন আমি এখানে ডিজিটাল মার্কেটিং কোর্স লিখে যখন সার্চ করলাম সেটা একটা কিওয়ার্ড, কিন্তু এই কিওয়ার্ডটা হলো আমার দিক থেকে এটা কিন্তু কিওয়ার্ড, আমি মনে করছি এটাকে কিওয়ার্ড, কিন্তু আমার যারা অডিয়েন্স থাকবে তারা কিন্তু জানে না যে এটা কিওয়ার্ড। তারা কি জানে, তারা একটা queries লিখে সার্চ করলো যে এইটা ডিজিটাল মার্কেটিং কোর্স সম্পর্কে তারা জানতে চায় এবং এই জানার জন্য কিন্তু তারা একটা কোয়েরি করলো, তাদের প্রয়োজনে একটা কোয়েরি করলো এবং এই কোয়েরিতে বা এই সার্চে তারা এই শব্দটা ইউজ করলো। তো যদি এই শব্দটা ডিজিটাল মার্কেটিং কোর্স বা বিভিন্ন ধরনের এরকম শব্দ যদি আমাদের অ্যাডসের ভিতরে আমরা ইউজ করি, তাহলে এটা আমাদের দিক থেকে কিওয়ার্ড এবং আমাদের যারা অডিয়েন্স থাকবে তাদের দিক থেকে queries। তো এখন আমরা বুঝতে পারলাম queries এবং কিওয়ার্ডের মধ্যে পার্থক্য কি এবং কোনটা কার দিকে কাজ করে। তো এখন যদি আমরা দেখি search terms আসলে কি। সার্চ টার্ম হচ্ছে আমরা যখন গুগলে অ্যাডস রান করি, বিভিন্ন কিওয়ার্ড 5টা 10টা 20টা এরকম কিওয়ার্ড দিয়ে আমরা কিন্তু গুগলে একটা অ্যাডস রান করি। তো এখানে আমরা যখন গুগল অ্যাডসে আমরা একটা ক্যাম্পেইন পরিপূর্ণ হওয়ার পর আমরা যখন রিপোর্টে গিয়ে আমরা চেক করি, তো সেখানে আমাদের কিন্তু আলাদা আলাদা অপশন হয়ে থাকে কিওয়ার্ড কোন টার্মসের উপরে আমাদের কোন কিওয়ার্ডটা ফায়ার হলো এবং এই কোন কিওয়ার্ডের আন্ডারে আমাদের কোন অ্যাডসটা ফায়ার হলো। তো এই বিষয়টা আমাদের চেক করার জন্য আমাদের একটা অপশন থাকে বা আমাদের একটা কলম থাকে আমাদের গুগল ads রিপোর্টের ভিতরে, সেটা হচ্ছে সার্চ টার্ম। তো সার্চ টার্মে গিয়ে আমরা কোন কিওয়ার্ড মানুষে কি লিখে সার্চ করলো এই বিষয়টার উপরে কিন্তু আমরা বিস্তারিত ধারণা ওখান থেকে নিতে পারি। যেমন আমি যদি বলি, এখানে আমি কিওয়ার্ড সেট করলাম, যেটা হচ্ছে আমার কিওয়ার্ড। এখানে আমি একটা কিওয়ার্ড ধরে নিচ্ছি, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং কোর্স। আমি যদি এখানে শর্ট লিখি, তো আমি এখানে আমার কিওয়ার্ড হলো ডিজিটাল মার্কেটিং কোর্স। আর একজন অডিয়েন্স কি করলো, সে গুগলে এসে সার্চ করলো যে best digital marketing course in Bangladesh. সে এভাবে সার্চ করতে পারে। সে যদি আমরা যদি বাংলাদেশের কোনো অ্যাড রান করে থাকি বা আমরা যে ধরনের কান্ট্রিকে আমরা টার্গেট করতে পারি, তো একজন অডিয়েন্সের queries হতে পারে এরকম best digital marketing course in Bangladesh. তার মানে হচ্ছে আমাদের একজন অডিয়েন্স বা যার কোয়েরি থাকবে সে একটা বেস্ট ডিজিটাল মার্কেটিং কোর্স বাংলাদেশের ভিতরে সে খুঁজতে চাচ্ছে। আর তখন কি হলো, আমাদের এই যে কিওয়ার্ডটা ডিজিটাল মার্কেটিং কোর্স, এই আমাদের কিওয়ার্ডটা ফায়ার হলো এবং আমাদের অ্যাডসটা রেজাল্টে এখানে চলে আসলো। তো এখন বিষয় হচ্ছে এই যে এইটা একটা সার্চ টার্ম আমরা বলতে পারি এবং আমরা এটাকে কোয়েরি বলতে পারি। তো আমরা যদি এটাকে আমাদের অডিয়েন্সের সাইড থেকে আমরা যদি দেখি তাহলে এটা হচ্ছে একটা queries. সে এখানে জানতে চাইলো যে best digital marketing course in Bangladesh, এবং এর ভিতরে দেখেন আমাদের কিওয়ার্ডটা এখানে চলে আসছে। আমাদের কিওয়ার্ড হলো ডিজিটাল মার্কেটিং কোর্স। এখানে যদি আমরা দেখি আমাদের কিওয়ার্ড হলো ডিজিটাল মার্কেটিং কোর্স, এবং সেটা হলো আমাদের যে অডিয়েন্সরা queries করলো সেই কোয়েরিসের ভিতরে কিন্তু আমাদের এই কিওয়ার্ডটা চলে আসলো। এবং এটাকে আমরা যদি চেক করতে যাই যে আমাদের কোন অডিয়েন্সরা কোন টার্ম ইউজ করে আমাদের এই কিওয়ার্ডটাকে ফায়ার করলো, আর সেটা আমাদের চেক করার জন্য আমরা search terms আমরা ইউজ করব। তো এই হলো তিনটা আলাদা আলাদা বিষয়, এবং আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই তিনটা আলাদা বিষয় কিভাবে কাজ করে এবং একটার সাথে আরেকটার কি কানেক্টেড। তো অবশ্যই যে এই বিষয় সম্পর্কে আমাদের বিস্তারিত ধারণা থাকতে হবে, কারণ আমরা এর পরবর্তী ভিডিও থেকে আমরা পরিপূর্ণ একটা কিওয়ার্ড রিসার্চ আমরা সেখানে শুরু করব। এবং কিওয়ার্ড রিসার্চ শুরু করার আগে আমি মনে করি যে এই বিষয়টা আমাদের অবশ্যই জানা দরকার। তো তাই আজকের এই ছোট্ট একটা ভিডিও মেক করা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, এবং আপনাদের কোনো প্রশ্ন এবং কোনো মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে লিখে দিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।